নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? Probase Ghore O Baire-এর একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আমরা এখন চলে এসেছি কলকাতা এয়ারপোর্টে, তবে আয়ারল্যান্ড ফেরার উদ্দেশ্যে নয়। আজকে পরিবারের সকলকে মিলে আমরা চলেছি একটু Vizag যাওয়ার উদ্দেশ্যে। তাই একটা আলাদাই উত্তেজনা। তাই মনে মনে ভাব এয়ারপোর্টটাকে দেখছি আর এখন ভাবছি যে এখন যত আনন্দ হচ্ছে এই এয়ারপোর্টে বেড়াতে যাব বলে, আর কিছুদিন পরেই যখন আবার আয়ারল্যান্ডে ফিরে যাব তখন এই এয়ারপোর্টটাকে দেখেই কত কষ্ট হবে, মনে হবে আবার কত বছর পরে এই দেশের কাছে ফিরে আসব। যাই হোক, এখন এই দুঃখ করে লাভ নেই। আমরা এয়ারপোর্টে ঢুকেই গেছি এবং ভালোভাবে আমরা বোর্ডিং করে Visakhapatnam-ও চলে এসেছি। হ্যাঁ, মাঝখানে কোনো ভিডিও করিনি, কারণ হচ্ছে আপনারা তো জানেন Visakhapatnam হচ্ছে এয়ারফোর্সের রেস্ট্রিক্টেড এরিয়া, তাই এয়ারপোর্টের ভেতরে ভিডিও করা বারণ। তাই বাইরে এসেই চারিদিকটা ভিডিও করছি। আর বাইরে এসে চারিদিকে এত সুন্দর মনোরম দৃশ্য দেখে চোখটা একবারে ভরিয়ে গেল। চারিদিকে যেদিকেই তাকাবেন যেমন পরিষ্কার রাস্তাঘাট আর তেমনি সবুজ, মনে হচ্ছে যেন একদম আকাশ বাতাস সব চারিদিকে ভরিয়ে দিয়েছে সবুজে। তো আমাদের সকালের দিকেই ফ্লাইট ছিল, তো সেই জন্যে সবারকারই খুব জোর খিদে পেয়েছে। তো খুঁজে খুঁজে একটা আমার কর্তামশাই রেস্টুরেন্ট বার করেছে যার নাম জমিনদার। আর ঢুকেই দেখছি তার ডান দিকে একদম আম গাছটায় ভরে ভরে আম, দেখে মনে হচ্ছে যাই চলে যাই আর গিয়ে সব পেড়ে খেয়ে নিই। আর নামও যেমন জমিনদার, ইয়া, এর ভেতরটাও তেমনি দেখুন সে আগেকার দিনের পুরো ঐতিহ্য মেনে আমাদের ওখানেও যেমন সব কড়িবর্গার ছাদ, বড় বড় জানলা, ঝাড়বাতি জ্বলছে, ঠিক ওইভাবে সব খাবার দাবার খুবই ভালো ছিল আর কি ওখানে। এবার আমরা আস্তে আস্তে চলেছি একটু হোটেলের উদ্দেশ্যে, কারণ এবার একটু লাগেজ নামিয়ে তারপর আবার যেখানে যাওয়ার গন্তব্যে যাব। কিন্তু যাই বলুন, যার জন্যে Vizag আসা আর সেইটার দর্শন হবে না তা কি হয়? বলতে বলতেই দেখুন আমরা সামনেই দেখতে পাচ্ছি সেই বিশাল সমুদ্রকে। আহা, মনটা দেখে ভরে গেল। যতই আমি আয়ারল্যান্ডের আটলান্টিক এইসব দেখি, কিন্তু এই দেশের এক নিজের দেশের সমুদ্রের এই প্রাকৃতিক সৌন্দর্য দেখার মজাটাই আলাদা। এর আগেও আমি একবার অনেক বছর আগে Vizag এসেছিলাম, ঠিক কথা, তখন অনেকটা ছোট ছিলাম, তো তাই এত সুন্দরভাবে প্রকৃতিটাকে উপভোগ করতে পারিনি। কিন্তু তাই এবারে আশা আছে যে একদম মন প্রাণ ভরে এক, এক সব কিছু উপভোগ করব। আর কি সুন্দর নারকেল গাছগুলো দেখুন, মনে হচ্ছে সমুদ্রের ধারে কেউ যেন মন প্রাণ ভরে একদম ছবি এঁকে দিয়েছে। আমরা ঠিক যেমন ছবিতে আঁকি নীল আকাশ, নিচে নীল সমুদ্র, আর তার চারিদিকে হচ্ছে নারকেল গাছ, আহা, আর তার সাথে সাথে পেছনে হচ্ছে পাহাড়। কি যে সুন্দর দেখতে লাগছে কি বলবো। তো এখানে আমরা এখন তিন চার দিন মতো থাকবো, আর প্ল্যান আছে সেই অনুযায়ী এখানকার যেগুলো বিভিন্ন ভালো ভালো জায়গা সেগুলো ঘুরে দেখাবো, আর আমরাও আপনাদেরও ক্যামেরাতে দেখাবো আর কি। আমার চোখ দিয়ে আপনারাও আরেকবার Vizagটাকে ভালো করে দেখে নেবেন। বঙ্গোপসাগরের ধারে একটা ছোট্ট সুন্দর শহর। আর এই যে আমরা হোটেলে এসে একটু রেস্ট নিয়ে আবার বিকালবেলা বেরিয়ে পড়েছি একটু সাবমেরিন দেখার উদ্দেশ্যে। সাবমেরিনটা দেখার আগেই দেখছি এখানে একটা স্ট্যাচু রাখা, তো হঠাৎ করে দেখেই থমকে যায় যে এটা তো স্ট্যাচু নয়। তারপরে বুঝলাম যে যেমন চারদিকে এখন দেখাচ্ছে যে এটা সেই মানুষ একজন স্ট্যাচুর মতো দাঁড়িয়ে আছে সেই রকম। আমি শুধু ভাবছি এত গরমে আমরা যখন নাজেহাল অবস্থা, এই মানুষটা কি সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। আর আমরাও ভেতরে সাবমেরিনটা দেখে চলে এসেছি, যেহেতু ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই তাই ক্যামেরাটা অন করতে পারিনি। কি সুন্দর সাবমেরিনের ভেতরটা। আর ভাবি আমাদের সেনাবাহিনীর মানুষেরা কত কষ্ট করে এই সাবমেরিনের ভেতরে থাকে, কত সরু জায়গা, একদম নড়াচড়ার জায়গা থাকে না, কিভাবে তারা জীবনযাপন করে পুরোটাই এই সাবমেরিনের ভেতরে না ঢুকলে বোঝাই যায় না আর কি। আর এই হচ্ছে আমাদের হোটেল, যেখানে আমরা এই কিছুদিনের আমাদের থাকার বাসস্থান আর কি। রাতের বেলাতেও সমুদ্রটা যে কি সুন্দর দেখতে লাগছে দেখুন, এত সুন্দর যে মানে চারদিক একদম মন প্রাণ ভরে দেখছি শুধু। যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।